সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এ পর্বে দেখাবো র্যান্ডম লেটার এবং সিম্বল লেখার নিয়ম, তথা আমরা কিভাবে সিম্বল এবং র্যান্ডম লেটার লিখব তার ফাংশন নিয়ে আলোচনা করব। তো বিশেষ করে লেটার লেখার জন্য আমরা যে সূত্রটি প্রয়োগ করে থাকি সেটি হচ্ছে চার সূত্র, সি এইচ এ আর চার। আর শুধু চার লিখলেই হবে না, যেমন সিম্বলের ক্ষেত্রে আমরা যদি একটি অক্ষরও যদি লিখতে চাই, যেমন প্রথম অক্ষর এ, এটাও যদি এটা শুধু এইটুকু যদি লিখতে চাই তাও সি এইচ এ আর চার, চার লেখার পর চার লেখার পর সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ লেখে এন্টার দিলে আমরা এ পাই। তো এটা সিম্বলের ক্ষেত্রে, এটা একটা সিম্বল, এ সিম্বল হিসেবে আর কি। এমনকি at the rate of equal to C H A R চার লেখার পর যদি সিক্সটি ফোর দিই, দিয়ে এন্টার দিই, তাহলে অ্যাট the rate of পাওয়া যায়। শুধু কি তাই, আমরা কি চাই সেগুলো সব কিছু কিন্তু চায়ের মধ্যে, অর্থাৎ চার সি এইচ এ আর চার এর মধ্যেই আমরা পেতে পারি। আমি যদি সমান একটা মাত্র সমান চিহ্ন, আমরা তো সমান চিহ্ন দিয়ে সমান চিহ্ন দিয়ে অঙ্ক শুরু করি বা সূত্র লেখা শুরু করি, সেই সমান চিহ্নটাও যদি আমরা পেতে চাই তাও একষট্টি লিখতে হয়, অর্থাৎ equal to C H A R চার লেখার পর সিক্সটি ওয়ান দিয়ে যদি আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার দিই তাহলে আমরা শুধু সমান চিহ্নটা পাই। এই যে মানে ফাংশনের ব্যবহার অর্থাৎ চায়ের ব্যবহার প্রচুর, অনেক অসংখ্য। তো এগুলোকে আমরা মুখস্থ করে রাখবো না, আমরা এগুলো মুখস্থ করব না। তো বিশেষ করে আমাদের এতটুকু জানা দরকার আছে যেটা, সেটা হচ্ছে আমি র্যান্ডম লেটার কিভাবে পাবো সেটি। তো র্যান্ডম লেটার লেখার জন্য আমাদেরকে যা টাইপ করতে হবে equal to C H A R চার, চার লেখার পর আমাকে লিখতে হবে sixty five plus eighty five হয়েছে না, sixty five, sixty five plus I N T I N T I N T লেখার পরে আমাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে R A N D R A N D, এই যে র্যান্ড, এখানে ডাবল ক্লিক করলেও হবে, আর এ এন ডি র্যান্ড লেখার পর ব্র্যাকেট দুইটি ক্লোজ করে দিতে হবে। র্যান্ড লেখার পরে আবার এটা এটার সাথে গুণ করতে হবে টোয়েন্টি সিক্স ছাব্বিশ। এটা গুণ করার পরে আমাকে ব্র্যাকেট ক্লোজ করার জন্য দুইটা ব্র্যাকেট দিতে হবে, দিয়ে এন্টার দিতে হবে। এবং এটা যদি আমরা ড্র্যাগ করে যত দূর সম্ভব আমরা নিয়ে যাই, আমাদেরকে আর এই অক্ষরগুলা অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত আমরা এটার মধ্যেই পেয়ে যাব। যতদূর পর্যন্ত আমরা যতদূরে এটাকে ড্র্যাগ করে ছেড়ে দিই না কেন, আমরা এ থেকে জেড এর মধ্যে সবগুলা এ মানে ছাব্বিশটা অক্ষর ঘুরে ঘুরে এটা চলে আসবে, অর্থাৎ র্যান্ডম যেটাকে বলা হয়। তো এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। আপনাদের যদি এতটুকু উপকার হয় বা জানতে পারেন বা শিখতে পারেন, শিখতে পারলে অবশ্যই আমাকে মেসেজ দ্বারা জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান তা আমাকে মেসেজ দ্বারা জানালে আমি সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করব। তো পরিশেষে আপনাদের জানা সফল এবং সার্থক হোক এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ।